গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল দেখো রিধিকে মিশ্রি জল করে দেওয়া হয়েছে, ও কিন্তু এখন খেয়ে নিচ্ছে। আর আমরাও এখানে কিন্তু চা খেয়ে নেব। তো মা আর আমি দুজনে মিলে আছি, এখন চা খেয়ে নেব। আর আজকে কী বার আমার মনে নেই, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন চাটা খেয়ে নিই। চা খাওয়ার পরে কোনো রকম আর ভিডিও শ্যুট করিনি, একেবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা করব, কারণ মাঝখানে করতে পারিনি আর কি ভিডিও, তার জন্য করিনি। গুড ইভিনিং সবাইকে। এখন দেখো রিধি এখানে খেলা করছে মায়ের সাথে, আর ও শুয়ে আছে। ও কিন্তু ফোনে দেখতে পাচ্ছে ওকে, তাই জন্য এত পরিমাণে হাসছে, মানে হাঁ করে আছে। দেখো এটা কিন্তু ওর আনন্দ, আনন্দ হলে ও কিন্তু এরকমটা করে। তো এই যে ওকে দেখতে পাচ্ছে, ও কিন্তু খুবই আনন্দ পাচ্ছে। আর
কি হলো, চুপ কেন? কাঁদছিস না কথা বলছিস? কথা বলছিস, হ্যাঁ বলো, আরো বলো, আরো কথা বলো, বলো।
আমাদের এখানে একজন লোক আসে এই সমস্ত জিনিস বিক্রি করতে। এটা দেখো একটা ওড়না, তো এটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে ওড়নাটা, তো এটা কেনা হয়েছে। আর সাথে কেনা হয়েছে হচ্ছে ওর দুটো ড্রেস শীতের, যেহেতু শীত পড়ে যাচ্ছে, ফুল হাতা ড্রেস ওর খুবই কম, তো মানে কম বলতে গেলে ডেলি ইউজ করার জন্য আর কি, মানে ধুয়ে দিলে শুকিয়ে যাবে এরকম ড্রেস। এগুলো পাতলা পাতলা, কিন্তু ফুল হাতা যেহেতু, তো তার জন্য কেনা হয়েছে দুটো কালার, মানে অন্য কালার ছিল না আর কি, তার জন্য এই দুটোই নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে হচ্ছে আমার একটা মাথায় বাঁধা রুমাল। কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানটা দেখো মা রান্না করছে, আর ওগুলো কিন্তু মাই কিনে দিয়েছে। আজকে বাঁধাকপির তরকারি রান্না হয়েছে, উচ্ছে ভাজা রান্না হয়েছে, আর রান্না হয়েছে আমরা চাটনি, আর রান্না হয়েছে হচ্ছে ডিমের অমলেট করে ঝাল। তো এগুলো খেতে, মানে ডিমের অমলেট করে ঝাল খেতে বেশ ভালোই লাগে। এখানটা দেখো মা দিয়ে দিয়েছে উচ্ছে বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি আর ডিমের ঝাল। তো চলো আমরা এখন ভাতটা খেয়ে নিই। আর এই রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু ভিডিও দেখছো সবাই, কিন্তু অনেকেই কমেন্ট করছো না, প্লিজ তোমরা কমেন্ট করে জানাও যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, রাইকে তোমাদের দেখতে কেমন লাগছে ভিডিওতে, তো এগুলো কমেন্ট করে জানাও। আর তারপরে দেখো সন্ধ্যেবেলা আজকে মা বানিয়েছে হচ্ছে চাউমিন। তো এটা হচ্ছে আলু ছাড়া চাউমিন। তো সবজি দিয়ে আছে, এর মধ্যে আছে হচ্ছে পেঁয়াজ, টমেটো, শসা, সমস্ত কিছুই আছে। তো এই দিয়ে চাউমিন খেয়েছিলাম। তো এটা হচ্ছে আগের দিনের ভিডিও। তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি আজকে সকালবেলা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে সকালবেলা দেখা করছি। রিধি দেখো এখন খেতে খেতে কিন্তু কোলেতেই ঘুমিয়ে পড়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, ওকে একটু দেখাই। তো এই যে দেখো এখানে রাই কিন্তু কোলেতেই ঘুমিয়ে পড়েছে, আর ওকে এবার দোলাতে শুইয়ে দেবো। ওকে দোলায় শুইয়ে দেওয়ার পরে কিন্তু গিয়েছিলাম হচ্ছে ছাদে। ছাদে যে সমস্ত জিনিসগুলো ওর দেওয়া ছিল তো সেগুলোকে তুলে আনলাম। আর ওর কিন্তু চান হয়ে গেছে, ও চান করে কিন্তু ঘুমোচ্ছে খেয়ে দিয়ে। আর এখানটায় দেখো আমি এখন সমস্ত যে কাঁথাগুলো এখন ইউজ করছে তো সেগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। এখনও শুধু কাঁথা ইউজ করছে, কারণ যেহেতু শীতকাল পড়ে গেছে তো ঠান্ডা লাগে, কাপড় ছাড়া অতটা ইউজ করে না, তো মাঝে মধ্যে করে আর কি, আর না হলে বেশিরভাগটাই কাঁথাই ইউজ করে। তো দেখো এর জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ করে করে রেখে দিচ্ছি, যখন যেটা লাগবে ওকে দিয়ে দেবো। আর রাতের দিকটা যেহেতু বেশি পরিমাণে ঠান্ডা, তাই ওকে ডাইপার ইউজ করাবো আর মানে করাচ্ছি আর কি। বেশ এক সপ্তাহ হয়ে গেল, আর অর্ডারও দিয়ে দিয়েছি এক সপ্তাহ হয়ে গেল যে বড় ডাইপারগুলো কিন্তু এখনও পর্যন্ত দিয়ে যায়নি। তো আজকে দেওয়ার ডেট আছে, জানি না কখন দিতে আসবে। যদি দিতে আসে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে কিন্তু আমাদের নিরামিষ হয়েছে। তো চলো তোমাদেরকে বলে দিই কী রান্না হয়েছে।
আজকে নিরামিষ রান্না হয়েছে। তো নিরামিষের মধ্যে হয়েছে হচ্ছে সবজি ডাল। তো বিম কড়াই আর গাজর দিয়ে সবজি ডাল করা হয়েছে নিরামিষভাবে। আর রান্না হয়েছে হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, কচু ভাতে, আর হচ্ছে উচ্ছে আলু ভাতে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর তোমরা তো দেখতে পেলে যখন খেতে বসেছিলাম, তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, তাই তোমাদের সাথে সামনে এসে কথা বলছি। ও কিন্তু এখন ঘুমাচ্ছে, সেই তখন ঘুমিয়েছে, তখন বাজে কটা, ওই 12:30 হবে। এখন ওই 1:45 মতো বাজে, এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি। মানে একটুখানি খেয়েই ঘুমিয়ে পড়েছে, চান করে ও রাতে ঘুম পেয়ে যায়, প্রতিদিনই এরকমটা করে আর কি, তারপরে পরে উঠে আবার খায়। তো ও এখন ঘুমোচ্ছে, জানি না কখন উঠবে খাবে। তো যখন উঠবে তখন খাইয়ে দেবো। আর হচ্ছে যে মায়ের একটা চাদর অর্ডার দেওয়া ছিল আর কি মিশোতে, তো সেটা আজকে চলে আসছে। তো ডাইপার আমি অনেক আগে অর্ডার দিয়েছি, প্রায় 2 সপ্তাহের কাছাকাছি হতে যাচ্ছে আর কি আজকের দিন নিয়ে। আগে শুক্রবার, তার আগে শুক্রবারে অর্ডার দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত কেন যে আসছে না সেটাই বুঝতে পারছি না। তো একটু আগে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে গিয়েছিলাম মায়ের যে চাদরটা অর্ডার দিয়েছিলাম বললাম, তো ওটা কিন্তু চলে এসেছে। ওটা কিন্তু 3 দিন আগে দিয়েছিলাম সকালবেলা চা খেতে খেতে, ওটা কিন্তু চলে এলো। কিন্তু ফ্লিপকার্টে আমি ডাইপার অর্ডার দিয়েছি, কিন্তু এখনও আসছে না। তো জানি না কবে আসবে। আজকে আসার ডেট আছে, কিন্তু কোনো রেসপন্সই নেই ওদের কাছ থেকে পাচ্ছি না এখনও অবধি। 2টো বাজে, তো দেখি কখন দেয় না দেয়। তো ফ্লিপকার্টে এখন একটা এ করে দিয়েছে দেখছি, মানে অর্ডার দিলে প্রচণ্ড পরিমাণে দেরি করে আসে, এমনকি মানে টাইম যে টাইমে দিচ্ছে সেই টাইমেই আসে, বাট অনেকটা লেট করে টাইমটা ওরা নেয়, আর তারপরে সেই রাত্রির দিকে ডেলিভারি দিতে আসে। তো এরকমটা কেন করছে সত্যি বুঝতে পারছি না।
তো আগেরবার একটা ব্রেস্ট পাম্প অর্ডার দিয়েছিলাম, তো সেটা কিন্তু এসেছিলো সেই রাত্রিবেলা 9:30টার সময়, তো সেটা আনতে গিয়েছিলাম। তো জানি না এটা কখন আসবে। তো এটা যদি এসে যায় আমি ফ্লিপকার্টে আর আপাতত কিছু অর্ডার দেবো না, মানে এত দেরি করে অর্ডার দিচ্ছে ওরা যে আর মানে হচ্ছে না। আমি কবে অর্ডার দিয়েছি বলো, এখন তো দিয়ে দেওয়ার কথা অনেক আগে থাকতে কি, কিন্তু তার উপরে যে 2 সপ্তাহ 1 সপ্তাহ যে ওকে ডাইপার পরাচ্ছি, আমাকে কিন্তু আলাদা কিনে কিনে পরাতে হচ্ছে। তার জন্য আমার ওদিকেও পয়সা খরচ হচ্ছে, আর ওইদিকেও পয়সাটা খরচ হবে, যখন আসবে নিয়ে ডাইপারটা তখন তো পয়সা দিতে হবে। তো সেটাই বলছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, চাদরটা তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিডিওটা কিন্তু আমি শেষ করে দেবো চাদরটা দেখিয়ে। অবশ্যই কমেন্ট করে জানাবে যে চাদরটা তোমাদের কেমন লাগলো। তো চলো দেখো।
এই যে দেখো চাদরটা কিন্তু এনে আমি রেখে দিয়েছি, এখনও অবধি খুলে দেখিনি চাদরটা কেমন। তবে এটা কটনের চাদর অর্ডার দিয়েছিলাম, আর এটার দাম কিন্তু একদম রিজনেবল প্রাইসে। এটা কিন্তু কিং সাইজ খাটের জন্য আমি অর্ডার করেছিলাম। এটা কিন্তু নিয়েছে হচ্ছে 330 টাকা, আর একদমই কটনের এসছে, মানে কটন বলে যে অন্য কিছু দিয়েছে তা কিন্তু একদমই নয়। তো 330 টাকায় এত সুন্দর একটা এত বড় চাদর পাওয়াটা ভীষণই একটা ব্যাপার, মানে ভালো ব্যাপার আর কি। তোমাদের যদি ভালো লাগে তোমরাও কিন্তু অর্ডার করতে পারো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।